Hello everyone, this is Pallavi and welcome back to my YouTube channel D-Fusion Tales. আগের পর্বে তোমাদের শুনিয়েছিলাম একটি ভৌতিক কাহিনী। এবারে তোমাদের শোনাবো সম্পূর্ণ বাস্তব প্রেক্ষাপটের ওপর একটি গল্প। লেখক সত্যেন্দ্রনাথ মজুমদারের লেখা পথের ভিখারী। গল্পটি শোনার পর তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। পৌষের ধূমমলিন সন্ধ্যায় একটি ভিক্ষুক হ্যারিসন রোড ও চিতপুর রোডের মোড়ে ফুটপাতের ওপর বসিয়া অসহ্য শীতে কাঁপিতেছিল। তাহার কোমরে হাত তিনেক ন্যাকড়া জড়ানো। রাস্তা দিয়া গাড়ি মোটর ট্রাম চলিয়াছে, কত লোক উদ্গ্রীবভাবে ছুটিতেছে। সম্মুখে এক টুকরা ন্যাকড়ার ওপর গোটা কয়েক পয়সা পড়িয়া আছে। টিনের একটা ভাঙা মগের ওপর শীর্ণ হাতখানি রাখিয়া আপনাতে আপনি ডুবিয়া সে যেন কি ভাবিতেছিল। তাহার শৈশব স্মৃতি অস্পষ্ট হইয়া গিয়াছে। কেবল মনে পড়ে বহুদিন পূর্বে সে চটকলের কুলি ছিল। দিন রাত হাড়ভাঙা খাটুনির পর কোনোমতে যা তা খাইয়া কলের বারান্দায় পড়িয়া থাকিত। সে কুলি জীবন কেবল সহস্র দুঃখের স্মৃতিতেই ভরা। তাহার পর একদিন কলের কবলে দক্ষিণ হস্তখানি আহুতি দিয়া হাসপাতালে যায়। তাহার পর হইতে সেই ভিক্ষাবৃত্তিই সম্বল। দিন যায়, রাত্রি আসে, অনাবৃত শীতের প্রখর বায়ুর স্পর্শে কাঁপিতে কাঁপিতে রাত্রি কাটায়। ভিক্ষার লজ্জায় প্রত্যহ মৃত্যু কামনা করে। মনে করে এই ঘুম যেন শেষ ঘুম হয়। কিন্তু প্রভাতে শূন্য উদরের তাড়নায় তাহাকে জাগিতে হয়, ভিক্ষা করিতে হয়, রাস্তায় ছড়াইয়া দেওয়া এঁটো পাতা হইতে খাদ্যকণা কুড়াইয়া খাইতে হয়। ওহ, আর কতদিন এইভাবে চলিবে? ধনীর জুড়িগাড়ির বেল কর্কশ শব্দে বাজিয়া উঠিয়া পথিকদের চমকিত করিয়া ছুটিয়া গেল। ভিক্ষুক একবার চমকিত চক্ষু তুলিয়া চাহিল, দীর্ঘশ্বাস ফেলিয়া মনে মনে বলিল, যদি আমি ধনী হইতাম আর একখানা জুড়ি গাড়ি থাকিত। পরক্ষণেই মাথা নাড়িয়া নিজেকে প্রশ্ন করিল, তাহা হইলে কি হইত? নানা প্রকার ভোগবিলাসের চিত্র তাহার মনে একে একে উদয় হইল। সহসা তাহার চিন্তার সূত্র ছিঁড়িয়া গেল। তাহার পেছনে দাঁড়াইয়া এক অন্ধ কাতর কণ্ঠে বলিয়া উঠিল, একটা পয়সা দাও বাবা। ভিক্ষুক ফিরিয়া দেখিল, এক বৃদ্ধ অন্ধ কোনো মতে লাঠি ভর করিয়া ধীরে ধীরে চলিয়াছে। গায়ে একখানি শতচ্ছিন্ন কম্বল, মাথার চুলগুলি জটা, দেহে শুধু হাড়সার চামড়া। লোকের পায়ের শব্দ শুনিয়া ক্রমাগত করুণ সুরে বলিতে লাগিল, এই বুড়ো অন্ধকে একটা পয়সা দাও বাবা। পথিকগণ দ্রুতপদে পাশ কাটাইয়া চলিয়া যাইতে লাগিল। সকলেই ব্যস্ত। এক ছোকরাবাবু পরিণত বয়স্ক অন্য বাবুর সহিত বাহুতে বাহুতে জড়াইয়া সিগারেট টানিতে টানিতে চলিয়াছে।
রঙ্গ করিয়া পরস্পর ঠেলাঠেলি করিতে গিয়া উভয়ে একেবারে বুড়া অন্ধের ঘাড়ে আসিয়া পড়িল। তাহার কদর্য অপবিত্র স্পর্শে ঘৃণায় মুখ বিকৃত করিয়া একজন বলিলেন, বেটা মরবার আর জায়গা পাও না? একটা পয়সা বাবা, অন্ধ আমি, দাতা বাবা। সে কাতর ক্রন্দন, হৃদয়ভেদী আর্তনাদ কেহ শুনিল না। ভিক্ষুক উঠিয়া দাঁড়াইল, কোমরের খুঁট হইতে দুইটি পয়সা বাহির করিয়া অন্ধের হাতে দিল। জয় হোক রাজা বাবা, ধনে পুত্রে লক্ষ্মী লাভ হোক। ভিক্ষুক করুণ স্বরে বলিল, আমি রাজা নই বাবা, তোমারই মতো পথের ভিখারী। অন্ধ সহানুভূতিতে গলিয়া বলিল, এই শীতের রাত্রে হাড় খসে যাচ্ছে, সমস্ত দিন কিছু খাইনি বাবা। গরিবের দুঃখ, অন্ধ নাচারের দুঃখ কেউ বোঝে না বাবা। আহা, ধনীরা যদি আমাদের দুঃখ বুঝত। আবেগে ভিক্ষুকের কণ্ঠ রুদ্ধ হইয়া আসিল, জড়িত স্বরে কহিল, সব বুঝি বাবা, সব বুঝি। এই মূর্তিমান দুঃখের সম্মুখে দাঁড়াইয়া ভিক্ষুক যেন নিজের দুঃখ ভুলিয়া গেল। কোমল স্বরে জিজ্ঞাসা করিল, তুমি কি চিরদিনই অন্ধ? না না, আজ 6 বছর অন্ধ হয়েছি। অনেক দুঃখ পেয়েছি বাবা, শোকে তাপে কেঁদে কেঁদে অন্ধ হয়েছি। একে একে সবাই ছেড়ে গেছে। শেষকালে মেয়ের বাড়িতে আশ্রয় নিয়েছিল, তাও শেষে জামাই বের করে দিলে। তারপর থেকে রাস্তা সার, কোনোদিন খাই কোনোদিন খাই না, তবু মরি না কেন এই আশ্চর্য। কালকে একখানা রুটি খেয়েছিলাম, আজ কিছুই খাইনি। তবু এক দু পয়সা তুমি দয়া করে দিলে, তাই রাত্রে দুটো ছোলা পেটে দিতে পারবো, মরণও হয় না। ভিক্ষুক অন্ধের কাতর কাহিনী শুনিতে শুনিতে কোমরে হাত দিয়া গুনিয়া দেখিল, মোট 9-10 পয়সা আছে। তাহার পর অন্ধের হাত ধরিয়া বলিল, কিছু খাবে, এসো আমার সঙ্গে। অন্ধের মুখখানি দীপ্ত হইয়া উঠিল। বহু বর্ষ পরে আজ আর এক হতভাগ্য আসিয়া সমবেদনায় তাহার হাত ধরিয়াছে। এ স্পর্শের মধ্যে সে হারানো দিনের স্নেহপরশ অনুভব করিল। কম্পিত বৃদ্ধ কাঁদিয়া ফেলিল। ভিক্ষুকের দুর্বল বাম হস্তে ভর দিয়া ততোধিক দুর্বল বৃদ্ধ ধীরে ধীরে অগ্রসর হইল। এক হিন্দুস্তানি রুটিওয়ালার সম্মুখে গিয়া দাঁড়াইবা মাত্র একজন কর্কশ কণ্ঠে বলিল,
হটকে খাড়া রহো।
আর একজন দারুণ ঔদাস্যে মুখভঙ্গি করিয়া কহিল, মাপ করো বাবা।
ভিক্ষুক যখন পয়সা বাহির করিয়া দোকানির হাতে দিল, তখন পয়সা গনিয়া লইয়া একান্ত ঘৃণার সহিত কয়েকখানি রুটি ও কিছু তরকারি পাতায় জড়াইয়া ফুটপাতে ফেলিয়া দিল। ভিক্ষুক বৃদ্ধ অন্ধকে যত্ন সহকারে খাওয়াইয়া এক কলের ধারে লইয়া জল খাওয়াইল। যে কয়েকটি পয়সা বাঁচিল তাহাও অন্ধের হাতে দিয়া ভিক্ষুক বলিল, তবে আসি বাবা, তুমি থাকো কোথায়? হাওড়া স্টেশনের বারান্দায়। তা লাঠি ধরে আমি যেতে পারবো ক্ষণ? অনেক দিন এত পেট ভরে খাইনি। দেবতা তুমি। না না, আমি কে বাবা, পথের ভিখারি, ভগবান দেনেওয়ালা। এ কি, ভিক্ষুকের হৃদয় এক মহা আনন্দে ভরিয়া উঠিয়াছে। নিজের অনাহার শীতের দারুণ দুঃখ ভুলিয়া সে শীর্ণপদে জীর্ণ দেহখানি সোজা করিয়া দাঁড়াইল। সে যেন ভিক্ষু নহে, সে মানুষ। ব্যগ্রভাবে অন্ধের হাত ধরিয়া বলিল, চলো তোমায় পৌঁছে দিয়ে আসি। উভয় চলিতে লাগিল। বহুদিনের লুপ্তপ্রায় মনুষ্যত্ব তাহার স্নেহ করুণা জাগিয়া উঠিয়াছে। কি বিস্ময়াবহ আত্মতৃপ্তির অনুভূতি! ভিক্ষুক জিজ্ঞাসা করিল, আমি কি জোরে হাঁটছি? না না বাবা। ভিক্ষুক হাসিল। কতদিন কতকাল পরে সে যে হাসিল বুঝিতে না পারিয়া অবাক হইল। আজ তাহাকে একজন ধনী বড়লোক বলিয়া ভুল করিয়াছে। ধনী মাত্রেই কি দাতা, না দাতারাই ধনী? বড়বাজারের বড় বড় অট্টালিকাগুলির প্রতি চাহিয়া ভিক্ষুক আবার হাসিল। হাওড়ার পোলের কাছে গঙ্গার হাওয়া গায়ে লাগিবা মাত্র অন্ধ বলিল, আর আসিতে হবে না বাবা, এটুকু আমি নিজেই যেতে পারব। ভিক্ষুক অন্ধের হাত ছাড়িয়া দিল, কিন্তু তবুও পাছে পাছে যাইতে লাগিল। এক অভিনব আনন্দের মোহ তাহাকে আনন্দে ভরপুর করিয়া ফেলিয়াছে। নিজে পথের ভিখারি হইয়াও সে সর্বস্ব দিয়া অন্তত কয়েক মিনিটের জন্য একজনকে সুখী করিল। এ সৌভাগ্য, এ সুযোগ সে জীবনে কখনো পায় নাই। এরূপ ইচ্ছা তাহার চিত্তে কখনো জাগে নাই। সে যেন জাগিয়া স্বপ্ন দেখিতেছে। অন্ধকে ছাড়িয়া যাইতে তাহার পা সরিতেছিল না। সে আবার সম্মুখে আসিয়া অন্ধের হাত চাপিয়া ধরিয়া কম্পিত কণ্ঠে ডাকিল, বাবা। বৃদ্ধ অন্ধ বলিল, বাবা, তোমার নাম কি বাবা বলো, আমি ভগবানের কাছে রোজ তোমার কথা জানাবো। তোমার ধনে পুত্রে লক্ষ্মী লাভ হোক বাবা। লক্ষ্মী লাভ? তোমারই মতো পথের ভিখারি আমি। এক মরণ ছাড়া ভগবানের কাছে আর কিছুই চাইবার নেই। তবে যাই। নাম বললে না, বুড়োকে ফাঁকি দিও না, ভাগ্যবানের ঘরের ছেলে তুমি।
ভিক্ষুক কাঁপিতে কাঁপিতে পুলের রেলিং ধরিয়া দাঁড়াইল। সহসা ঝপ করিয়া উপর হইতে জলের মধ্যে কি যেন পড়িল। পথিকরা ছুটিয়া আসিয়া ভিড় করিয়া দেখিতে লাগিল। অন্ধ প্রাণপণে চিৎকার করিয়া জিজ্ঞাসা করিল, কি হয়েছে বাবা? একজন বলিয়া উঠিল, একটা ভিখারি জলে ঝাঁপ দিল, আর কি হবে? হ্যাঁ? অন্ধ আপন মনেই বলিল, তুমি আমায় দুঃখের হাত এড়াইবার পথ দেখিয়ে দিলে। কতদিন এই পথে গিয়াছি মনে পড়ে নাই তো। অন্ধ লাঠি ফেলিয়া সোজা হইয়া রেলিং ধরিল। অন্তিমকালে দেহখানি তুলিয়া নিজেকে গঙ্গা গর্ভে নিক্ষেপ করিল। আবার পথিকরা ভিড় করিল, পরস্পর বলাবলি করিতে লাগিল, কিছু নয়, দুটো ভিখারি।